আসসালামু আলাইকুম, welcome back to my channel Sabiha's Diary. আজকে তৈরি করব সবার খুবই পছন্দের কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। পাকা আম, দুধ আরও দু একটা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই মজাদার পুডিংটা। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও ঠিক ততটাই টেস্টি। এই ম্যাংগো মিল্ক পুডিং খেতে কতটা মজা হয় সেটা যদি একবার বাসায় না তৈরি করেন আপনারা বুঝতেই পারবেন না। আজকের এই ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা বড় পাকা আম। চেষ্টা করবেন আমটা যেন একটু ভালো পাকা হয় সেরকম নেয়ার জন্য। এবারে আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এখন আমের টুকরোগুলোকে আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। 1 কাপ পানিতে এই আমের টুকরোগুলো আমি খুবই স্মুথভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমের পিউরিটা একটা ছাঁকনিতে ছেঁকে প্যানে নিয়ে নিচ্ছি। আমের যেন কোনো আঁশ না থাকে তাই আমি এভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর অবশ্যই এভাবে আমের পিউরিটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজন হলে আপনারা এখানে আরও পানি অ্যাড করতে পারেন। এবারে আমের পিউরিটার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, এরপর দিয়ে দিচ্ছি আগার আগার 1 চা চামচ। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দিব। যে কোনো তরল খাবারকে জমানোর জন্য বা জেলো তৈরি করার জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডার গরম অবস্থায় মেশানো যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এবার এই মিশ্রণটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। শুরু থেকে চুলা থেকে নামানো পর্যন্ত এই মিশ্রণটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। ভালোভাবে ফুটে ওঠার পরেই মিশ্রণটাকে আমি আরও 2 মিনিটের মতো জাল করে নিব। অনবরত নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এবার এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।
একটি ছড়ানো পাত্রে আমি মিশ্রণটাকে পাতলা লেয়ার করে ঢেলে নিয়েছি। আর এই কাজটা দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা খুব জলদি জমে যায়। 10 মিনিটের জন্য আমি এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজে নর্মাল চেম্বারেও রেখে দিতে পারেন। আর এই 10 মিনিটের মধ্যে দেখতে পাবেন যে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে আমের লেয়ারটাকে আমি ছোটো আর কিউব করে কেটে নিচ্ছি। একটা জেলের টুকরো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জেলোগুলো ঠিক এরকম হয়েছে। আর আমি একইভাবে সবগুলোকে কেটে নিয়েছি। যে মোল্ড বা পাত্রের মধ্যে পুডিংটা সেট করব সে পাত্রের মধ্যে আমি সবগুলো জেলোর টুকরো নিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি দুধটাকে রেডি করতে। একটা প্যানে আমি নিয়েছি 2 কাপ লিকুইড দুধ। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ আগার আগার পাউডার। এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাটাকে অন করে দেব। এবার অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নেব। জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। 2-3 বার বলক চলে আসলে দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে দুধ ঠান্ডা করা যাবে না। গরম থাকা অবস্থায় আমি দুধটা ঢেলে দিচ্ছি জেলোর মধ্যে। আর এই কাজটা খুব দ্রুত করতে হয়, কারণ এই মিশ্রণটা খুব জলদি জমে যায়। দুধ আর আমের জেলোর টুকরোগুলোকে আমি একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এতে করে নিচে থাকা আমের টুকরোগুলো উপরে চলে আসবে। এরপর আমি 10 মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। 10 মিনিট এভাবে রেখে দিলেই দেখতে পাবেন পুডিংটা কিছুটা জমে গেছে। আর তখনই পুডিংটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে বা জমে যাবে। এবার একটা নাইফ দিয়ে পাত্রের চারপাশ থেকে পুডিংটাকে আমি ছাড়িয়ে নিব এবং পুডিংটাকে আমি একটা প্লেটে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।
এবার এই পুডিংটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। পুডিংটা কেটে নেওয়ার পরে আসলে বোঝা যাবে যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ম্যাংগো মিল্ক পুডিং যেমনটা বলেছিলাম তৈরি করা একদমই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজা। এরকম এক পিস ঠান্ডা ঠান্ডা ম্যাংগো মিল্ক পুডিং খেলে এক নিমিষে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।